দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত সরলা দেবী ৪০ নামে এক নারী শনিবার পশ্চিমবঙ্গের কলকাতা মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট BMRI ভর্তি হয়েছিলেন। সাধারণ মানুষ তো বটেই, ডাক্তাররা তার অবস্থা দেখে শিউরে ওঠেন। কারণ ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল সরলা দেবীর মুখের প্রতিটি হাড়, মাথার খুলি রক্তাক্ত, ডান হাত ছুরির কোপে ক্ষতবিক্ষত, আর বাম হাত কবজির নিচ থেকে নেই। প্রাণে বাঁচার কথা ছিল না, আর বাঁচলেও কথা ছিল না বিচ্ছিন্ন অঙ্গ ফেরত পাওয়ার। কিন্তু দুটোই হয়েছে। অস্ত্রোপচারে স্বাভাবিক জীবনে ফিরতে চলেছে সরলা। হাসপাতালের প্লাস্টিক সার্জন অনুপম ঘোষাল জানান, তৎক্ষণাৎ অস্ত্রোপচারের প্রয়োজন ছিল, কিন্তু অস্ত্রোপচারের মতো শারীরিক অবস্থা ছিল না তার। রক্তচাপ আশঙ্কাজনক রকমের কম ছিল। ওই অবস্থায় অস্ত্রোপচারের ধকল নিতে পারতেন না রোগী। ফলে অপেক্ষা করা ছাড়া উপায় ছিল না। তখন সিদ্ধান্ত হয় বিচ্ছিন্ন হয়ে যাওয়া হাতটি ঠিক উপায়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখা হবে। পরের দিন রোগীর শারীরিক অবস্থা একটু স্থিতিশীল হলে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। BMRI হাসপাতালে ৭ ঘণ্টা অস্ত্রোপচারের মাধ্যমে জোড়া লাগে বিচ্ছিন্ন হাতটি। চিকিৎসকদের আশা, সময় লাগলেও স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন সরলা। ডক্টর অনুপম ঘোষাল বলেন, নিশ্চিত ছিলাম না এইভাবে হাতটা রাখার পর সেটাকে আদৌ ফের জোড়া লাগানো সম্ভব হবে কিনা। ঘটনার পরদিন সকাল ১১টা নাগাদ যখন একটু স্থিতিশীল হয় সরলা দেবীর অবস্থা, তখন ওই ফ্রিজ থেকে কাটা হাতটিকে বার করে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। যেহেতু বিচ্ছিন্ন হওয়ার পর কেটে গিয়েছে ১৬ ঘণ্টা, তাই সাফল্যের সম্ভাবনা 50-50 ধরে নিয়েই অস্ত্রোপচার শুরু হয়। ৭ ঘণ্টা ধরে চলে অস্ত্রোপচার। কবজির শেষ প্রান্তে বিচ্ছিন্ন কোষকলা নিউরনগুলি কেটে যাওয়া হাতের অংশে সাড় দেবে কিনা সে নিয়ে চ্যালেঞ্জ ছিল, কিন্তু চ্যালেঞ্জ জিতে যান চিকিৎসকরা। প্লাস্টিক সার্জন কৌশিক নন্দীর কথায়, ওই পরিস্থিতিতেও যে চিকিৎসকরা রোগীর প্রাণ বাঁচানোর পাশাপাশি বিচ্ছিন্ন হাতটির কথা মাথায় রেখেছেন তা নিঃসন্দেহে কৃতিত্বের দাবিদার। এই অবস্থায় অঙ্গকে এমনভাবে সংরক্ষণ করতে হয় যাতে যথেষ্ট ঠান্ডা থাকে অঙ্গটি, কিন্তু জমে না যায়। ০ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে গেলেই কিন্তু ওই অঙ্গটি আর জোড়া লাগানো সম্ভব হয় না।